বলো বলো।
যমুনা গঙ্গা উচ্চল চলতি থানা
জয়।
হে জয়া হে জয়া জয় হে।
মাত্র দু-বছর বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম তুলে সকলকে তাক লাগিয়ে দিল কাটোয়ার ময়ূখ। জানা যায়, পূর্ব বর্ধমানের কাটোয়ার কলেজ মাঠপাড়ার বাসিন্দা মানস চক্রবর্তী ও কৃতি পাটোয়ারির সন্তান ময়ূখ চক্রবর্তী। ছোট থেকেই বইয়ের প্রতি নেশা ময়ূখের। মায়ের কাছে শুনে শুনে শিখেছে ইংরাজি 12 মাসের নাম, ফুল ফলের নাম, এছাড়াও গায়ত্রী মন্ত্র। ছেলের এই প্রতিভা চোখে পড়ে তার মায়ের। ছোট্ট সন্তানের প্রতিভা ইন্ডিয়া বুক অফ রেকর্ডস কর্তৃপক্ষের কাছে তুলে ধরেন তিনি। এরপর ধীরে ধীরে ধাপের পর ধাপ পেরিয়ে ছোট্ট ময়ূখের নাম জোড়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। ইমেলের মাধ্যমে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে পুরস্কার পৌঁছায় ময়ূখের কাছে। এই খবর জানতে পেরেই খুশি তার মা বাবা।
আজ আমরা চলে এসেছি ময়ূখ চক্রবর্তীর বাড়িতে। ওর বয়স এখন 2 বছর। ও ইন্ডিয়ান বুক অফ রেকর্ডের নাম উঠেছে। তো ওকে এখন আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি এবং ও কি কি পেয়েছে সেটা আপনাদের দেখাবো। তার আগে ওর মা বাবার সঙ্গে চলুন একটু কথা বলে নিই।
না, অ্যাকচুয়ালি ওই 6 মান্থ থেকে ও একটু ওকে এই বুকস টুকস দিয়ে, মানে আমি একটু নিজে পড়া করতাম, তার সঙ্গে ওকে দিয়ে বসিয়ে রাখতাম। তো ও দেখতাম জাস্ট, মানে আমি বলতাম কি এটা বল, ও আইডেন্টিফাই করে ফেলতো। মানে ও 1 বছরও হয়নি তখন থেকে ও আইডেন্টিফিকেশনটা ছিল, এবারে বলতে পারতো না, ওই কারণে আমি কোনোদিনও করিনি। তারপরে যখন 1.5 বছর হলো তখন দেখছি ধীরে ধীরে সব বলতে পারছে, অটোমেটিক দেখছি যেটা দেখাচ্ছি সেটাই বলছে, মানে সেটা বলে দিচ্ছে। আমি অবাক হয়ে গেলাম, মানে এতদিন আমি জাস্ট ওকে বলে যাচ্ছি, ও কোনোদিনও রেসপন্স করেনি। হঠাৎ করে যখন রেসপন্স করতে শুরু করলো তখন আমার মনে হলো যে একবার দেখি ট্রাই করে যদি ও কিছু বলে বা কিছু করতে পারে। তখন আমি জানতাম ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসের সম্পর্কে আগে থেকেই। তো তারপরে ও যখন বলতে শুরু করলো আমি ছোটো ছোটো ভিডিওসগুলো নিতে শুরু করলাম, রেকর্ড করলাম। তারপরে আমি ওনাদেরকে তখন পাঠিয়েছিলাম ওই মেলের থ্রুতে। তারপরে ও সিলেক্ট হলো, ওরা সব ভিডিওসগুলো দেখলো, প্রুফ নিল যে নিজে থেকে ও বলেছে কিনা সব কিছু। তারপরে ওরা আমাকে মেল করে পাঠালো। তো মানে আমি সেখান থেকেই, মানে ও নিজে থেকেই বলতে শুরু করলো, তো সেই হিসেবেই আমি জানি।
কি কি পাঠিয়েছিলেন
ওদেরকে আমি পাঠিয়েছিলাম যেরকম ও গায়ত্রী মন্ত্রটা বলতে পারে, 2 ইয়ার্স এজের বাচ্চা যে গায়ত্রী মন্ত্রটা মানে একটু হার্ড ওয়ার্ডস, তো সেই হিসেবে ওটা পাঠিয়েছিলাম। তারপরে A to Z পুরোটা বলতে পারে, তার সঙ্গে A for Apple থেকে Z for zebra অবধি পুরোটা বলে, 1 to 20 numbers বলতে পারে, তারপরে ফ্রুটস, ভেজিটেবলস, অ্যানিমালস সবই বলতে পারে। সেখানে আমি শুধু কালার্সগুলো পাঠিয়েছিলাম কিছু একটা ইউনিক দেখানোর জন্য, কারণ এগুলোর নাম মানে অ্যানিমালস, বার্ডস, তারপরে নর্মাল যে ওরা অনেক বাচ্চাই বলেছে, কিন্তু একটা রেকর্ড সেট করার জন্য কিছু ইউনিক পাঠাতে হবে বলে আমি গায়ত্রী মন্ত্রটা 1 to 20 A to Z, তার সঙ্গে weeks of the days, মান্থসগুলো, seasons, তারপরে ও কিছু GK questions like what is our national anthem, what is our national bird, national flower, আমাদের প্রাইম মিনিস্টারের নেম, চিফ মিনিস্টার নেম, আমাদের কান্ট্রি নেম, এগুলো কিছু আলাদা আলাদা কোশ্চেন্স যেগুলো আমি ওকে করিয়ে রেখেছিলাম যাতে সেটা একটা ইউনিক ডিফারেন্ট জিনিসে ও করতে পারে। তো সেগুলোও বলেছে, সেখান থেকেই এটা হয়েছে।
ছেলের এই সাফল্যে খুশি হয়ে ময়ূখের বাবা জানায়,
বাবা হিসেবে তো খুবই ভালো লাগছে। তো অ্যাকচুয়ালি এটা কম্পিটিশন বলা চলে না, এটা আপনার ওর অ্যাচিভমেন্ট একটা, যেটা ইউনিকনেস বা ওর ছোট বয়সে যে কতটা কিছু করতে পেরেছে তার উপর বেস করে ওরা একটা কিছু প্রাইজ দিয়েছে। কম্পিটিশনের পর্যায়ে এখনো পর্যন্ত পৌঁছায়নি বা আমরা ওকে সেই কম্পিটিশন পর্যায়ে নিয়ে যেতে একদমই চাই না। আর বাবা হিসেবে তো খুব ভালোই লাগছে। কি বলবো, মানে এইটা ভাষায় প্রকাশ করতে পারবো না কতটা আমি খুশি হয়েছি, বা আমার বাড়ির লোক, ওর ঠাকুমা, দাদু এবং মাসি, মেসোমশাই, ওর নানি প্রচণ্ড খুশি হয়েছে এই বিষয়ে। আমরা সবাই আমাদেরকে বাহবা জানাচ্ছে এই বিষয়গুলোতে, খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি এই কৃতিত্বটা সম্পূর্ণ মায়ের। আমি এখনো পর্যন্ত ওকে সেরকমভাবে কোনোদিনও দেখতে পারিনি বা এখনো পর্যন্ত দেখতে পারি না সেরকমভাবে। ও যেটুকু পড়াশুনো করে বা যা শেখায় সম্পূর্ণ মায়ের কাছে শেখায়। আমি চেষ্টা করি ওর সামনে নিজে একটু পড়াশোনা করা, নিজে একটু লেখালেখি করার, যাতে আমার দেখে দেখে ও পড়াশোনার প্রতি আগ্রহটা জন্মায়। এর পরবর্তীকালে ও যা শেখাচ্ছে ওর মা ওর কাছে এনাফ, আমি তার বাইরে গিয়ে আর কিছু শেখানো আছে বলে আমার মনে হয় না। আমি চেষ্টা করি আমার দেখে দেখে ও যেন পড়াশোনাটাকে ভালোবাসে, পড়াশোনাটাকে করতে ইচ্ছা করে, ও লিখতে ইচ্ছা করে, সেগুলোই চেষ্টা করি যে ওর সামনে আমি কিছু পড়তে।
যে বয়সে বাচ্চাদের ভালো করে কথা বেরোয় না, সেই বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম তুলে সকলকে তাক লাগিয়ে দিয়েছে ছোট্ট ময়ূখ। সে যে পারবে তা কখনোই ভাবতে পারেনি তার পরিবারের সদস্যরা। ওই শিশুর সাফল্যে খুশি পরিবার পরিজন সহ এলাকার বাসিন্দারা। আগামী দিনে সে আরও বড় হবে এই আশা রাখে সকলে। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।